এই যান্ত্রিক যুগে সবাই তাদের ওয়েট নিয়ে কিন্তু চিন্তিত। ওয়েট কন্ট্রোলের জন্যে অনেকেই কিন্তু খাদ্যাভ্যাস চেঞ্জ করে বা বিভিন্ন রকম ক্যালোরি লেস খাবার খেয়ে তারা কিন্তু ওয়েট কন্ট্রোল করার চেষ্টা করছে। কিন্তু বেশিরভাগ মানুষ জানে না যে কত ওয়েট হলে সে পারফেক্ট। আজকের এই ভিডিওয় দেখানো হবে যে আপনাদের ওয়েট অ্যাকচুয়ালি পারফেক্ট ওয়েট কত, আপনার হাইট অনুসারে ওয়েট কত। একবার ভিডিওটা দেখে নিলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এক্সাক্ট ওয়েট একটা মানুষের হাইট অনুসারে কত হওয়া উচিত। তো এখানে আমি আগেই টোটাল ফর্মটা পাতিয়ে নিয়েছি, ভিডিওটা যে হাতে বড় না হয়। তো এখানে মন দিয়ে একটু দু মিনিট জাস্ট শুনলেই বুঝতে পারবেন। আপনিও আপনার হাইট অনুযায়ী আপনার ক্যালকুলেশন করে আপনার বডি ওয়েট এক্সাক্ট কত হওয়া উচিত, কত বেশি আছে বা কম আছে, বেশি হলে কত কমাতে হবে বা কম হলে কত বাড়াতে হবে, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এখানে বিএমআই, বডি মাস ইন্ডেক্স, যার বাংলা দেহ ভর সূচক পরিমাপ। এই দেহ ভর সূচক যে ফর্মুলাটা, আপনার বডি ওয়েট ওজন দিয়ে মাপতে হবে। যে কোনো কাটায়, যে কোনো দাড়ি পাল্লায় আপনি আপনার ওয়েট দেখে নিলেন কিলোগ্রাম অনুসারে। তো আপনি দেখে নিলেন কত আপনার ওয়েট। উচ্চতা তো আপনি দেখে নিতে পারবেন টেপ দিয়ে, যে সেটা মিটারে দেখতে হবে, কেননা উচ্চতা মিটার স্কয়ার। তো এইভাবে দেখলেন, তো মিটার স্কয়ার দেখে নিলে মনে করুন আপনার হাইট, এখানে একটা যদিও উদাহরণ দিয়েছি আমি এক্স দিয়ে, একটা ব্যক্তির নাম এক্স ধরে নিন, ধরে নিয়ে একটা ব্যক্তির ওয়েট মনে করুন আটত্রিশ কেজি আপনি, এবং তার উচ্চতা one point five one centimetre. আপনারা জানেন এটাকে মিটার করতে গেলে, কেন মিটার স্কয়ার মিটার করতে গেলে একশোর পরে পয়েন্ট দিলে বাড়তি যে সেন্টিমিটার সেটাকে জাস্ট বসিয়ে দিলেই মিটার হয়ে যায়। তো আপনি মনে করুন আপনার হাইট এক ষাট, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স জিরো হবে মিটার। কারো সত্তর হলো one point seven zero metre. তো মিটার করে নিতে পারবেন সেন্টিমিটার থেকে। তো এইভাবে মিটার করে নিলেন, ফর্মুলায় ফেলে দিলেন, এই যে ফর্মুলাটায় ফেলে দিলেন, উপরে কেজি, যেমন এই এক্স ম্যানের ওয়েট কেজিতে আটত্রিশ কেজি উপরে দিল, তারপরে বাই দিয়ে one point five one metre, কেননা একশো একান্ন সেন্টিমিটার তার হাইট, সেই জন্য ওয়ান পয়েন্ট বসেছে, একশোর পরে পয়েন্ট বসে একান্ন। এটা স্কোয়ার, আপনারা জানেন এখানে স্কোয়ার আছে।
তো এইটা আপনি ক্যালকুলেশন তো এখন কিছুই না, আপনি যে কোনো ক্যালকুলেটরে বা মোবাইল ক্যালকুলেটরে আপনি ফেলে বার করে নিলেন, তার উত্তর হলো সেভেন্টিন পয়েন্ট থ্রি উত্তর আসলো। এখন এর সঙ্গে কি সম্পর্ক আপনার, দেখুন এখানে রেশিও দেয়া আছে কি, আপনার এই উত্তর যদি আন্ডার এইটিন পয়েন্ট ফাইভ হয়, বিলো এইটিন পয়েন্ট ফাইভ হয়, এই অঙ্কের উত্তরটা যদি আপনার ওই ফর্মুলায় ফেলে এইটিন পয়েন্ট ফাইভ এর নিচে হয়, তাহলে আপনার কিন্তু আন্ডার ওয়েট, আপনি পাতলা রোগা দুবলা যাই বলেন, আপনি সেই দলে চলে গেলেন। আপনার এই অঙ্কের উত্তর যদি এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট নাইন হয়, তাহলে হেলদি, অর্থাৎ আপনি স্বাস্থ্যবান, সঠিক একদম। এই রেশিওটা কিন্তু মেন। আপনার যদি বডি ওয়েট ক্যালকুলেশন করে এই অঙ্কের উত্তরটা যদি এখানে আসে টোয়েন্টি ফাইভ থেকে উনত্রিশ পয়েন্ট নয় আসে, আপনার কিন্তু ওভারওয়েট, অর্থাৎ আপনি মোটার দলে চলে গেলেন, আপনার অতিরিক্ত বডি ওয়েট চলে এসেছে। অঙ্কের উত্তর যদি তিরিশ পয়েন্ট তিরিশ থেকে থার্টি নাইন পয়েন্ট নাইন হয়, তাহলে আপনি কিন্তু মোটার দলে চলে গেলেন। এইভাবে আপনার বডি ওয়েটকে আপনি নিজে ক্যালকুলেশন করে নিতে পারবেন। এখানে একটা সাজেশন বলি, এইটিন পয়েন্ট ফাইভ যেটা বিলো যদি হয় সে পাতলা রোগা ধরা হয়। এখানে এইটিন পয়েন্ট ফাইভ থেকে চব্বিশ পয়েন্ট নাইন যদি আঠারোর প্রথম দিকে হয়, সে কিন্তু সবে গেল মোটার দলে, আর চব্বিশের কাছাকাছি হলে মোটার সাইডে চলে গেল। সব থেকে পারফেক্ট বডি ওয়েট আপনার যদি কুড়ি থেকে একুশ এই ম্যাথের উত্তর হয়, তাহলে কিন্তু আপনি ঠিক আছেন। কুড়ি থেকে একুশ ম্যাথের উত্তর বিএমআই যদি হয় ক্যালকুলেশন করে আপনি কিন্তু জানতে পারবেন। তো আজ এইটুকুই।